আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয় বা অর্থনৈতিক সম্পর্ক বিভাগে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং আরেকটি বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও গ্রেড বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দুইটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান বা সমমানের ডিগ্রি। কত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন পঁচিশটি পদ রয়েছে, অর্থাৎ পঁচিশ জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গতে দেখতে পাচ্ছেন ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। এরপরে ঘতে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দ এবং উমতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকে। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছয়টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। এবং খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গতে দেখেন কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচ অফিস সহায়ক, এখানে কিন্তু বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন চল্লিশটি পোস্ট রয়েছে, অর্থাৎ চল্লিশ জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু এই বিজ্ঞপ্তির সকল পোস্টে আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। কত দেখতে পাচ্ছেন সকল পদের প্রার্থীর ক্ষেত্রে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপরে ক্রমিক নং তিনে কিন্তু দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পহেলা জুন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ আপনাকে কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করে শেষ করতে হবে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কথা বলা হচ্ছে, এই কথাগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনার কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান তাহলে আপনি কিভাবে পেমেন্ট করবেন।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে। পেমেন্ট সিস্টেম বা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি নিজে থেকেই অতি সহজে বা সহজভাবে কিন্তু আপনি আপনার আবেদনের পেমেন্টটি করতে পারবেন বা পরীক্ষার ফি বাবদ টাকাতে কিন্তু পরিশোধ করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে উৎসাহ বা অনুপ্রেরণা দেওয়ার জন্য আমার unemployed B D twenty three ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।